BLO-র বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে নাম বাদ দেওয়ার অভিযোগ, বিডিওকে চিঠি পঞ্চায়েত সদস্যার। জলপাইগুড়ির রাজগঞ্জের আমবাড়ি ফালকাটা ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। এলাকার পঞ্চায়েত সদস্য ও বিজেপি নেত্রী শুক্লা রায় লিখিতভাবে বিডিওকে অভিযোগ করেন, কামারভিটা এলাকার বেশ কিছু নির্বাচকের নাম ইচ্ছাকৃতভাবে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। তার অভিযোগ, দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম ছিল ও দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ভোটও দিয়েছে, সেই সব ব্যক্তিদের কাছে এনুমারেশন ফর্ম পৌঁছায়নি।
সবাই যেহেতু পেয়েছে, তা আমি কেন পাবো না? এই জন্য আমি আতঙ্কিত আছি।
আচ্ছা, তো ফর্মের জন্য তুমি বিএলও এর সঙ্গে যোগাযোগ করেছিলে?
বিএলওর সাথে যোগাযোগ করলে বিএলও তো ইয়ে, কি বলছে নি নাই, ওনার কাছে নেই বলে।
তা বিএলওকে জিজ্ঞেস করছো না যে আমি তো এখানে ভোট দিই, আমার তো এখানকার বাসিন্দা, তো ফর্মটা এলো না কেন?
সেটাই তো এখন আমি তো বলতে গিয়েছিলাম, তো বিএলও তো ডাইরেক্ট বললো যে ওনার কাছে নেই আর কি। তার তারপরেই আমি
তাহলে উন- আহ, তাহলে আপনি বলেননি যে তাহলে আমি কোথায় যাব, কি করব এখন?
তারপরে তো আমি ওই আমার আমার মা গেছিলো, আমার মাকে বলছিল যে নেই।
হ্যাঁ, কি সমস্যা আপনার?
মানে আমার ভোটার লিস্টে নাম কাটা গেছে। ভোটার লিস্টে হ্যাঁ না, নাম নেই, আমি ফর্ম পাচ্ছি না।
আপনার নাম নেই?
ফর্মের জন্য বিএলওর কাছে গেছিলাম।
আপনার এই মুহূর্তে বয়স কত?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ ধরে রাখো, অতটা তো মনে নেই, বলতে পারছি না।
না, দু হাজার দুই সালের তালিকায় নাম নেই।
ভোট দিয়েছি আমি, পঞ্চায়েতে ভোটও দিয়েছি, সরকারি ভোট আমি সব ভোটই দিয়েছি, লোকসভা ভোটও দিয়েছি।
হুম, আচ্ছা।
হ্যাঁ, তো কথা হলো আমি যেখানেই থাকি, আমি বাইরেও তো কাজ করতে পারি, আমার সমস্যা আমার হতেই পারে, কিন্তু আমি ভোটের সময় তো এসে ভোট দিয়ে যাই, তবে নামটা কেন কাটা হবে?
হুম, মানে নামটা কেন উঠবে না আর কি, নাম ওঠেইনি।
হ্যাঁ, নামটা কেন উঠবে না? নাম উঠেইনি, আমার ফর্মই দেয়নি, বললো নাম কাটা গেছে। বিএলওর কাছে গেছিলাম, বলছে নাম কাটা গেছে, তোমরা এখানে থাকো না।
তা ওই পঞ্চায়েত সদস্য তো বলছেন যে ওই এলাকা তৃণমূল নেতা যিনি একসময়, মানে যিনি তৃণমূল নেতা ছিলেন, এখন বিএলও, তো তারই নাকি একটা ষড়যন্ত্র উনি লিখেছেন, তো সেটাতে আপনি সহমত প্রকাশ করছেন?
তাই হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমস্যা হলো আমাদের ফ্যামিলিতে চারজনের এসআর নাম আছে ভোটার লিস্টে, তার মধ্যে তিনজনের এসআর ফর্ম আমরা পেয়েছি।
হুম হুম।
আমার যে বাবা আছে, বাবার ফর্মটা এখনও পাওয়া হয়নি বিএলওর ওখান থেকে। বিএলওর কাছে আমরা ফর্ম চেতে গিয়েছিলাম, বললো যে ফর্ম আসেনি।
তুমি এনামুরেশন ফর্ম পেয়েছো?
হ্যাঁ, আমরা তিনজন পেয়েছি, আমি, আমার ভাই, মা, তিনজনের ফর্ম এসছে, বাবার ফর্ম আসেনি।
হুম। বাবা ফর্ম পায়নি?
না, বাবার ফর্ম বলছে, বিএলও বলছে যে তোমার বাবার ফর্ম আসেনি।
বাবার কি নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে
হ্যাঁ, আমার বাবার নাম দু হাজার লিস্টে মা বাবা দুজনের নামই আছে।
এবং ভোট দিচ্ছে এখানে?
হ্যাঁ, ভোট দিচ্ছে লোকসভার ভোটে।
তা বিএলওকে জিজ্ঞেস করেছিলে?
বিএলওকে জিজ্ঞেস করা হচ্ছে তো বিএলও কিছু ঠিক মতো বলছে।
পঞ্চায়েত সদস্য সরাসরি অভিযোগ, কামারভিটা এলাকার বিএলও রতন ধর শাসক দলের নির্দেশে কাজ করছে। দাবি করেন, রতন ধর আগে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ছিল, বর্তমানে সে পদে না থাকলেও বিজেপি কর্মীদের নাম বেছে বেছে বাদ দেওয়ার চেষ্টা চলছে। শুক্লা রায় আরো জানান, বিএলওর বিরুদ্ধে বিডিওকে লিখিতভাবে অভিযোগ করেছি, ব্যবস্থা না নিলে আন্দোলনের পথে নামবো।
ভোটারের নাম বাদ গিয়েছে, তারা ফর্ম পায়নি, এতে তার আমার এলাকার তো ওরা আতঙ্কিত আছে।
না, আপনার এলাকার? হুম
তো তার জন্য আমরা একটা জয়েন্ট বিডিওকে জয়েন্ট বিডিওকে একটা চিঠি করতে আসলাম যে তাদের ভোটার ব্যবস্থা যাতে তুলে দেয়, নামটা তুলে দেওয়ার ব্যবস্থা হয়।
হুম। নামটা এখানে কতজনের নাম রয়েছে?
এখানে মোটামুটি চার পাঁচ জনের এরকম আছে।
তো এইটা আপনারা তো লিখেছেন যে তৃণমূল নেতার ষড়যন্ত্র আছে।
হ্যাঁ, এখানে আমাদের যে বিএলও আছে রতন ধর, তিনি হচ্ছে তৃণমূলের আগে বুথ সভাপতি ছিলেন।
হুম হুম
তা আমরা হচ্ছে দু হাজার চব্বিশ সালেও তার বিরুদ্ধে একটা চিঠি করেছিলাম সাহেবকে। তো তার বিরুদ্ধে করার পরে তারপরে বুথ সভাপতি থেকে তাকে বঞ্চিত করে এখনও তিনি তৃণমূলের হয়ে কাজ করেন সবসময়।
হুম হুম
এদিকে অভিযোগের মুখে বিএলও রতন ধর নিজের অবস্থান পরিষ্কার করে বলেন, ইলেকশন কমিশনের নির্দেশ মেনে স্বচ্ছভাবে কাজ করি, ইচ্ছাকৃতভাবে কাউকে ফর্ম না দেওয়ার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, অভিযোগ করতেই পারে।
করা তো অভিযোগ করতেই পারে যে নির্বাচন কমিশন আমাদের দায়িত্ব দিয়েছে স্বচ্ছভাবে কাজ করার জন্য, আমরা স্বচ্ছভাবে কাজ করছি। তার মধ্যেও যদি কোনো বাধা আসে বা কারো অসুবিধা হয় সেটা আলোচনার মাধ্যমে সফল করা যাবে, কিন্তু অভিযোগ কী নিয়ে করেছে সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমি শুনেছি আমার নামে অভিযোগ হয়েছে।
এলাকার পঞ্চায়েত, আপনারও এলাকার পঞ্চায়েত, তারপর কোনো রকম যোগাযোগ?
পঞ্চায়েতের সাথে তো আমি যোগাযোগ করেছি, যার যার নাম বাদ গেছে, তারপরে মনে করেন কারোকে আমি সতেরো আঠেরো জনকে এখানে এলাকায় খুঁজে পাইনি, পঞ্চায়েতের সাথে যোগাযোগ করেছি, পঞ্চায়েত বলেছে যে এইসব লোক লোক আমার এলাকাতে থাকে না।
অভিযোগকে কেন্দ্র করে শাসক দল তৃণমূল ও বিজেপির মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপি নেতা নিতাই মণ্ডল জানান, বেছে বেছে বিজেপি কর্মীদের নাম বাদ দিচ্ছে বিএলও, শাসক দলের কথা মতো চলছে পুরো কাজ।
কামারভিটা বুথে যে বিএলও আছে সে একসময় তৃণমূলের বুথ সভাপতি ছিল। সেই বিএলও থাকা অবস্থায় আমাদের দলের পক্ষ থেকে এর আগেও অভিযোগ করা হয়, এই ব্যক্তি বিএলএ হওয়ার পর থেকেই পক্ষপাতিত্ব কাজ করে যাচ্ছে।
হুম
আজকে দেখুন চারটা পাঁচটা নাম লিখিত আকারে দেওয়া হয়েছে। এই লোকগুলো পঁচিশ সালের যে লিস্ট, সে লিস্টে নাম আছে, অথচ পোর্টালে এই বর্তমানে রিসেন্ট কিছুদিনের মধ্যে হয়তো পাঁচ ছ মাস আগে এদের নামগুলো কেটে দিয়েছে।
হুম হুম
কাটার ফলে আজকে তারা ফর্ম পায়নি। ফর্ম না পাওয়ার ক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু আতঙ্কিত, এদের ফর্ম আসেনি।
ও, ফর্মই আসেনি, হুম
তারপরে যাচাই করে দেখা গেল যে পঁচিশে জানুয়ারি মাস পর্যন্ত এদের নাম আছে, তারপরে এদের নামটা কাটা হয়েছে। তো একটা বুথে নাম কাটার জন্য কে করবে? বিএলও ছাড়া তো অন্য কারো কাজ না এটা। বিডিও যায় করবে না, ইলেকশন কমিশনার গিয়েও করবে না, এটা বিএলওর দায়িত্ব। বিএলও এই কাজটা করেছে।
মানে প্রাথমিক দায়িত্ব যেহেতু বিএলও।
তার হ্যাঁ, তারপরেও বেছে বেছে বিজেপির ভোটার কারা আছে তাদেরকে বেছে বেছে তাদের নামগুলো কাটা হলো।
হুম।
আজকে একজন আত্মহত্যা করলো, যে আত্মহত্যা করেছে তার মেয়ের নাম হঠাৎ করে দেখে নাই, পোর্টালে নেই, সে ফর্ম পায়নি। এই আতঙ্কে ওর কাছে দুবার তিনবার যাওয়ার পরে ফর্ম দিল না, উল্টাপাল্টা কথা বলেছে, বাড়িতে এসে সে আত্মহত্যা করলো।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি তুষার দত্ত পাল্টা দাবি করে, বিজেপির কাজ নেই তাই অভিযোগ করে বেড়ায়। বিজেপির চক্রান্তে এসআইআর নিয়ে সাধারণ মানুষ সমস্যায় পড়েছে। কয়েকদিন আগেও আমবাড়িতে একজন মারাও গিয়েছেন।
ওদের তো অভিযোগ করাই কাজ, এমনি তো কোনো মানুষের জন্য কাজ করে না। উল্টা এসআইআর এর মতো একটা ব্যাপার সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়াতে কিভাবে মানুষ দুর্ভোগে পড়েছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। কিছুদিন আগে আমাদের কামারভিটায় ভুবন চন্দ্র রায় এই এসআইআর আতঙ্কে তিনি আত্মহত্যা করলেন, আপনারা নিজেরাই দেখলেন। এগুলো সব বিজেপির চক্রান্ত। আজকে কত বিএলও নিজেরা আত্মহত্যা করছে, এত কাজের চাপ, এইসব কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং বিজেপির চক্রান্তে এইসব হচ্ছে। আর বিজেপির যারা নেতৃত্ব তাদের কথা যত না বলবো ততই ভালো। আমাদের কামারভিটায় যে বুথ সভাপতি আছে তার নাম ভুটু সিং রায়। কোনো বিএলও আমাদের বুথ সভাপতি নেই, এইরকম মিথ্যা ভুল অভিযোগ করে একটা বিভ্রান্ত করার চেষ্টা করছে।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।